আমি দিব, আমার জায়গা থেকে সর্বোচ্চটুকু সহযোগিতা করব। এবং আমাদের দলীয় অঙ্গ সংগঠন ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক জারিরকে আমি নির্দেশনা দিয়েছি, তোমার জায়গা থেকে তারাকে সুসংগঠিত করার জন্য এবং আন্দোলনকে বেগবান করার জন্য সর্বোচ্চ ভূমিকা পালন করে ফিনান্সিয়াল সাপোর্ট আমি দেব। তেমন কোনো সংস্কার আমরা দেখতে পাচ্ছি না। তারাই উপজেলায় চারই আগস্ট চারই আগস্ট যখন ছাত্র জনতার মাধ্যমে ওই আন্দোলনকে বেগবান করার জন্য বেগবান করার জন্য তারা নেমে আসছিল, ওইখানেও তারা উপজেলা পুলিশ কর্মকর্তারা তাদের উপর টিয়ারশেল এবং হচ্ছে তাদেরকে দমন করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। পরবর্তীতে পাঁচই আগস্ট যখন আমরা শুনেছি যে শেখ হাসিনা পালিয়ে যাচ্ছে, পরবর্তী বিকাল প্রায় চারটা আনুমানিক চারটা থেকে পাঁচটার মধ্যে তারা উপজেলা অনেক ভাই বোনেরা আছে যারা হচ্ছে এখনো উন্নত চিকিৎসার জন্য বাইরে যাওয়া প্রয়োজন, তারা বাইরে যেতে পারছে না, কারণ হচ্ছে তাদেরকে এখনো বাইরে যাওয়ার কোনো ব্যবস্থা করতে পারছে না। আমার পরিচিত অনেক অনেক ভাই বোনেরা আছে যারা হচ্ছে এখনো উন্নত চিকিৎসার জন্য বাইরে যাওয়া প্রয়োজন, তারা বাইরে যেতে পারছে না, কারণ হচ্ছে তাদেরকে এখনো বাইরে যাওয়ার কোনো ব্যবস্থা।
জনাব মোহাম্মদ সারোয়ার হোসেন।
নমস্কার। ওম তৎসৎ।
এ পর্যায়ে বক্তব্য প্রদানের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি আমাদের তাড়াইল থানার সম্মানিত ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব মোহাম্মদ সাব্বির রহমানকে।
আমার মনে হয় যে প্রত্যেকটা রাজনৈতিক নেতৃবৃন্দ, প্রত্যেকটা দল, প্রত্যেক মানুষ যারা হয়তো অ্যাক্টিভলি ওখানে পার্টিসিপেট করেছে, আবার অনেকে হয়তো পার্টিসিপেট করতে পারেনি, তারাও কিন্তু যোদ্ধা। কিন্তু কোনো না কোনো কারণে আমাদের স্বীকৃতি দিতে হয়, কোনো না কোনো স্ট্যান্ডার্ড ধরে রাষ্ট্র হয়তো সেই বিভিন্ন বেসিসেই, এবং যারা সক্রিয় অংশগ্রহণে যারা আহত হয়েছেন, রাবার বুলেট বলেন অথবা মারাত্মক আগ্নেয়াস্ত্রের আঘাতে আহত নিহত, এই সমস্ত ক্যাটাগরিকে চিন্তা করে সরকার, আমরা এখন পর্যন্ত আটশো চৌত্রিশটি পরিবারের গেজেট পেয়েছি শহীদ হিসেবে। তার মধ্যেও হয় কি একটা গেজেট ঘোষণা হওয়ার পরেও বা একটা সিদ্ধান্ত নেওয়ার পরে এগুলো নিয়ে অনেক আপিল তর্ক বিতর্ক থাকে। আবার দেখা যায় ছিল বা যারা ছাত্ররা এখানে আন্দোলন করেছে তাদেরকে কিন্তু শুধুমাত্র এই যে মিটিং মিছিল সমাবেশ এগুলোতে না থেকে তারা আসলে তাদের পরিকল্পনাটা কি, তাদেরকে ভবিষ্যতে সুনাগরিক হতে হবে, তাদেরকে বিভিন্ন পদগুলোতে যেতে হবে। আসলে সত্যিকার অর্থে কোনো পদে না থাকলে মানুষের জন্য কোনো কাজ করা যায় না। একজন এমপি, মন্ত্রী বা একজন দায়িত্বশীল পদে থেকে মানুষ যতটা কাজ করতে পারে, একজন সাধারণ মানুষ হিসেবে যতই চাওয়া পাওয়া থাকুক সে কিন্তু ওই কাজগুলো করতে পারে না।
এবং একই সাথে আমাদেরকে আমরা বলছি যে আমরা উন্নত রাষ্ট্রে পৌঁছাবো, কিন্তু মন মানসিকতা কিন্তু আমরা উন্নত করছি না। আমরা অনেক ক্ষেত্রে ধর্মকে ইউজ করছি, আমরা কিন্তু মানবিক হচ্ছি না। ধর্মকে আমরা, আমি ধর্মীয়, আমার ধর্মীয় পরিচয় আছে, কিন্তু আমি মানুষের ক্ষেত্রে খুবই নিষ্ঠুর, মানুষের ক্ষেত্রে আমি মানবিক না। সুতরাং এই শিক্ষাটাও আমার মনে হয় যে আমাদেরকে মানবিকতা, ধর্মীয় শিক্ষা, নৈতিকতার শিক্ষা এবং সুশিক্ষা একই সাথে সবগুলোর যখন সমন্বিত রূপ হবে, সমন্বিত রূপ দেখা দিবে, তখনই কিন্তু একটা সুন্দর নাগরিক, সুন্দর নাগরিক পাওয়া সম্ভব। এবং সুন্দর নাগরিক না হলে, পরিচ্ছন্ন নাগরিক না হলে কিন্তু একটি সুন্দর রাষ্ট্র গঠন হতে পারে না। তো সুতরাং আমাদের চাওয়া পাওয়া এবং আমরা আশা করছি যে আমরা চব্বিশের যে আমাদের চেতনা ছিল সেই চেতনাকে সামনে রেখে এবং সেই ধারণাকে আমরা সমুন্নত রেখে আমরা এগিয়ে চলবো।
বায়ান্নর ভাষা আন্দোলনে পুলিশের গুলিতে সালাম, জব্বার, রফিকরা শাহাদাত বরণ করেছিল। ঠিক একইভাবে এই চব্বিশেও পুলিশের গুলিতে হাজারো মা বোনের সন্তান নিহত হয়েছে, শহীদ হয়েছে। একইভাবে হাজারো মা বোনের মা বোনের সন্তানরাই আহত হয়েছে। এখনো অনেকে চিকিৎসায় নিচ্ছে, অনেকে হাসপাতালের বিছনায় কাতরাচ্ছে, অনেকে মা বোনের চোখে এখনো অশ্রু ঝরছে। এই দায়ভার ব্যক্তিগতভাবে আমি পুলিশে চাকরি করি, এটা এড়ানোর আমার সুযোগ নাই। যে প্রথমেই আমি আপনাদের কাছে করজোড়ে ক্ষমা চাচ্ছি পুলিশের এই নেক্কারজনক কর্মকাণ্ডের জন্য জুলাই আন্দোলনের উপলক্ষে। আমি যখন আসলাম আজকে বলেছিলাম, আমি মনে করেছিলাম যে শুধুমাত্র আজকে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে আমি বিদায় নেব, কিন্তু এখানে আসার পরে কিছু বক্তব্য শোনার পরে আমার মনে হলো যে কিছু বলা উচিত, না হলে যত দোষ নন্দ ঘোষ। এই জুলাই আন্দোলনে এখানে যারা যারা আহত আছেন তাদের বক্তব্যে বুঝলাম এরা সবাই আহত, অধিকাংশ আহত, বাট তারা আহত হয়েছে মারাত্মক আগ্নেয়াস্ত্রের আঘাতে না। যে তারা মারাত্মক আগ্নেয়াস্ত্রের আঘাতে আহত হতো তারা মারা যেত। একমাত্র জুয়েলের ভাই রুবেলই পুলিশের মারাত্মক আগ্নেয়াস্ত্রের কারণে আহত হয়েছে। কিন্তু আপনারা এখানে দোষ শুধু আমাদের দিয়ে গেলেন, কিন্তু কিছুদিন আগে আল জাজিরা টিভিতে একটি ডকুমেন্টারি প্রকাশ হয়েছে, সেখানে কিন্তু সুস্পষ্টভাবে দেখাচ্ছে পুলিশ ছাড়াও আর আর কারা গুলি করছে, কারা মানব মারণাস্ত্র ব্যবহার করছে, তাদের নাম বলতে আপনাদের লজ্জা লাগে, ভয় পান।
পুলিশ যদি সে মারণাস্ত্র ব্যবহারই করতো তাহলে এটা বেঁচে থাকতো না। জাতিসংঘ একটা প্রতিবেদন তৈরি করে গেছে, তদন্ত করে রিপোর্ট দিয়ে গেছে কত পার্সেন্ট পুলিশ কি গুলি ব্যবহার করছে আর কত পার্সেন্ট অন্য গুলি অন্য বাহিনী ব্যবহার করছে। তাদের নাম আসে না, কারণ যত দোষ এই যে নন্দ ঘোষ। আমি তো মাপ চেয়েছি, তারা কিন্তু কেউ মাপ চায়নি। তাদেরও মাপ চাওয়া উচিত, তাদেরও বিচার হওয়া উচিত। আপনারা বলেন না দোসর শেখ হাসিনা কে দোসর বানাইছে, কে আজকে খলনায়িকা নায়িকা বানাইছে? এ আমরাই বানাইছি। শেখ হাসিনাকে ফেরাউন কে বানাইছে? আমরাই তৈরি করছি। শেখ হাসিনা একদিনে ফেরাউন হয়নি, ষোলোটা বছর লাগছে তাকে ফেরাউনের ভূমিকায় যেতে। যারা ফেরাউন বানাইছে একমাত্র পুলিশ বিভাগ ছাড়া আর কোন বিভাগের কার বিচার হয়েছে? পুলিশের আইজি আজকে গ্রেপ্তার। পুলিশের যারা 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 অপরাধ করছে, যারা এই আন্দোলনকে নস্যাৎ করার চেষ্টা করছে, সবাই আজ হয় জেলে নাই পালাতো। কই অন্য কারোতে কোনো কিছু হয়নি। তারা কে শেখ হাসিনাকে সহযোগিতা করেনি? তারা কি দোষর ছিল না? এই দোষরদের বিচার কেন এখনো হচ্ছে না? এটা আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রেখে গেলাম। এ আপনাদের বক্তব্যে আসছে, আপনারা যারা আন্দোলন করছেন অনেকে ঢাকা, তাড়াইল এবং কিশোরগঞ্জে আন্দোলন করছেন। আপনাদের বক্তব্যে আসছে তাড়াইলে কারা আপনাদের উপর আক্রমণ করছে। আপনাদের বক্তব্যে আসছে পুলিশ কেন দোসরদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছে না। কিন্তু আপনারা যারা আহত হলেন যে ফ্যাসিস্ট সরকারের যে দোসরগুলো দ্বারা, এদের বিরুদ্ধে কি আপনারা কোনো মামলা করছেন, কোনো ব্যবস্থা নিয়েছেন? না, নেননি। কিন্তু আমি যখন ব্যবস্থা নিতে যাই আপনার থানা ঘেরাও করেন, সে নাকি তখন আপনার দলের নেতা হয়ে যায়। লজ্জা লাগে না আপনাদের? আপনারা এখনো দোসরদের ভয় করেন না? এই যে পনেরো বছর দোসরদের সাথে একটা সম্প্রীতির সদ্য সম্পর্ক ছিল, সেই কারণে দোসরদের বিরুদ্ধে আপনার ব্যবস্থা নিতে ভয় পান।